বিজেপির পক্ষ থেকে বারে বারে লোক বিধানসভা লোকসভা প্রার্থী বহিরাগত হওয়ার কারণে কালিয়াগঞ্জের মানুষের মন ভেঙে গিয়েছিল। বারে বারে কালিয়াগঞ্জের মানুষ দাবি জানিয়ে আসছিলেন এবার যেন ভূমিপুত্র লোকসভার প্রার্থী হন। তাই জেলার মানুষের মনের আশা পূর্ণ হলো। কালিয়াগঞ্জের ভূমিপুত্র লোকসভার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন, বিজেপি প্রার্থী হলেন কার্তিক চন্দ্র পাল। তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী গত পনেরো দিন আগেই রায়গঞ্জ লোকসভা প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হয়েছে, কিন্তু বিজেপি প্রার্থী ঘোষণা হয়নি। জেলার মানুষের দাবি ছিল এবারে লোকসভা প্রার্থী যেন ভূমিপুত্র হয়। এবারের বিজেপি প্রার্থী রায়গঞ্জ লোকসভার প্রার্থী কালিয়াগঞ্জের ভূমিপুত্র কার্তিক চন্দ্র পাল তৃণমূল কংগ্রেসের কালিয়াগঞ্জ পৌরসভার প্রাক্তন পৌরপতি ছিলেন, বর্তমানে শহরের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। রায়গঞ্জ লোকসভা আসনে বিজেপি প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হতেই হতে না হতেই বাড়ির সামনে কালিয়াগঞ্জের মানুষ কালী কার্তিক চন্দ্র পালের বাড়ির সামনে ভিড় করেন। কালিয়াগঞ্জ মানুষের মুখে একটাই কথা, এবারে কালিয়াগঞ্জের ভূমিপুত্র প্রার্থী হওয়ার কারণে তারা খুবই আনন্দিত। গত রায়গঞ্জ লোকসভা প্রার্থী বিধানসভা প্রার্থী বহিরাগত হওয়ার কারণে মন ভেঙে গিয়েছিল। এবার একটাই দাবি ছিল রায়গঞ্জের লোকসভা কেন্দ্রের প্রার্থী ভূমিপুত্র যেন হয় এবং কার্তিক চন্দ্র পালের জয়ের ব্যাপারে আশাবাদী তারা।
দাদা বলছি, জয়ের আগেই এই আবির খেলা, কি বলবেন?
কি বলবো, এখান থেকে এক লাখে ভোটে ওখানে লিড দিব।
হ্যাঁ, লোক, এটা তো বিধানসভা ভোট না, লোকসভা ভোট।
লোকসভা ভোট আমাদের কালে দুই দুই লাখ ভোট তো বিধানসভায় এক লাখ ভোটে লিড দেবো।
এটা তো লোকসভার ভোট, পুরো জেলার ভোট, কি বলবেন?
আমাদের বিধানসভা দুই লাখ ভোট, এক লাখ ভোটে লিড দেবো কালীগঞ্জ।
কালিয়াগঞ্জ থেকে, পুরো জেলা থেকে কি মনে হচ্ছে?
দাদা কি বলবেন, একেবারে গেরুয়া আবিরে মেতে উঠলেন, কি বলবেন কি বলবেন গেরুয়া আবির নিয়ে খেলা শুরু করে দিলেন।
আরামে বাড়াবে। হ্যাঁ জিতবে,
জয়ের আগেই এই খেলা, কি বলবেন?
হ্যাঁ জিতবে, জয়ের খেলা, এটা জয়ের খেলা, জিতবে, প্রচুর ভোটে জিতবে, প্রচুর ভোটে, প্রচুর ভোটে জিতবে।
এটা জয়ের খেলা, এটা জয়ের খেলা, এই খেলা জয়েরই খেলা। যতক্ষণ আমাদের রেজাল্ট হয়নি ততক্ষণ আমরা ভাবছিলাম কেন রেজাল্ট হচ্ছে না। আমরাও কিছু ভাবছিলাম যে উপরের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের জন্য, এটা ওটার জন্য যে সার্কুলার করা হয়নি, সেটা লেটই হবে, কিন্তু কার্তিক বাবুর নামই সেটা সার্কুলার হবে, এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিল।
ভাবছিলাম না
আর আমরা দলমত নির্বিশেষে পৌরসভায় যখন কার্তিক পালকে হারানো হয় পলিটিক্সভাবে, কার্তিক পাল সেই সময় কালীগঞ্জ কালিয়াগঞ্জকে অনেক উন্নত করে দিয়েছে।
আমাদের কালিয়াগঞ্জ বিধানসভা দুই লাখ ভোট, এক লাখ ভোটে আমরা এখান থেকে লিড দেবো।
এখন আমাদের এগুলো চিন্তাই নাই যে কি করবে না করবে।
যেহেতু কার্তিক পাল আজকে তৃণমূলের মানে সংকুচিত মনোভাবের জন্য দল পরিবর্তন করতে বাধ্য হয়েছে। কী কারণের জন্যে? উনি একটা উন্নয়নের পরিকল্পনা নিয়ে কালিয়াগঞ্জে এসেছিল, সেই উন্নয়নটাকে আজকে বন্ধ করার যে পরিকল্পনা আজকে তপন দেব সিংহ বা কালিয়াগঞ্জের তৃণমূল যে যারা ছিল তারা যে পরিকল্পনাটা তৈরি করেছিল কার্তিক পালকে বসিয়ে দেওয়ার জন্য, কিন্তু কার্তিক পালের
এই কার্তিক দা এবার নির্বাচনে টিকিট প্রার্থী প্রার্থী হয়েছে বিজেপির পক্ষ থেকে, কতটুকু জেতার আশাবাদী রয়েছেন?
দুই লক্ষ ভোটে জিতবে, দুই লক্ষ ভোটে মিনিমাম দুই লক্ষ, মানে আমি দুই লক্ষ বলছি না, এক থেকে এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে জিতবে।
কেন?
এদিন কালিয়াগঞ্জ পৌরসভাকে রোল মডেল করে ভোট প্রচার শুরু করলেন বিজেপির রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হওয়া মাত্রই কালিয়াগঞ্জ থেকে রায়গঞ্জে বিজেপির জেলা কার্যালয়ে ছুটে আসেন কার্তিক চন্দ্র পাল। আর কার্তিক চন্দ্র পাল আসার পরেই বিজেপি কার্যালয়ে প্রার্থীকে শুভেচ্ছা জ্ঞাপনের পর চলে হোলি খেলা, মিষ্টি খাওয়ার উৎসব। রাতের আকাশে দেখা যায় দীপাবলি উৎসবের বাজির ছটা। এদিন রাত সাড়ে দশটা থেকে প্রায় মধ্যরাত অবধি রায়গঞ্জের বিজেপি জেলা প্রধান কার্যালয় প্রাঙ্গণে বিজেপির প্রার্থী নিয়ে চলে কার্যত উৎসব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী কার্তিক চন্দ্র পাল বলেন, তিনি জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী।
এতদিন পরে একটা অপেক্ষা, তার অবসান হলো, আপনি প্রার্থী হলেন, কি বলবেন?
প্রথমেই আমি সমগ্র উত্তর দিনাজপুরের জেলাবাসীকে সবাইকেই দোল পূর্ণিমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, ছোটদের শুভেচ্ছা, তার সাথে আমার যারা সতীর্থ রয়েছেন এবং উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের যারা এসছেন সবাইকেই আমার প্রণাম ও শুভেচ্ছা। এবং তার সাথে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি, তার সাথে আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, হোম মিনিস্টার আমাদের অমিত শাহজি থেকে শুরু করে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত দা, আমাদের বিধানসভার অপোজিশন লিডার শুভেন্দু দা, আমাদের ওজিএস সংগঠন অমিতাভ দা থেকে শুরু করে বাসুদা এবং আমাদের জেলার সমস্ত নেতৃত্ব সবাই আজকে আমাকে সবাই মিলে যে ক্যান্ডিডেট ঘোষণা করেছে আমি সবার কাছেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আগামী দিনে আমার উত্তর দিনাজপুর জেলাবাসী, রায়গঞ্জ জেলাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আমি আপনাদেরই ঘরের ছেলে, আপনারা সবাই মিলে আমাকে আশীর্বাদ করুন। এবং তার সাথে জানি লড়াইটা সামনে খুব কঠিন লড়াই, এখানে ত্রিমুখী লড়াই আছে, কিন্তু মূল লড়াই আমাদের সাথে কংগ্রেসের হবে এবং সেইখানে আমরা জয়ী হব সেটা যেমন নিশ্চিত, ঠিক তার সাথে আমি সমস্ত আমার রায়গঞ্জবাসীর কাছে অনুরোধ করব যে আপনারা ছোট্ট একটা সুযোগ আমাকে দিয়েছিলেন, আমি সাড়ে চার বছর কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান ছিলাম, আপনারা বিচার করবেন যে আমি কতটা কি করতে পেরেছি। এবং আগামী দিনে আমাদের জেলার বেশ কিছু সমস্যা রয়েছে, আমি এখন কিছুই বলবো না, পরবর্তীতে আমাদের যে ম্যানিফেস্টো আসবে তখন হবে।
আপনারা যদি আশীর্বাদ করেন আমি অবশ্যই সেই চেষ্টা করব।
আপনি বললেন কংগ্রেসকে প্রধান প্রতিপক্ষ, তৃণমূল কেন নয়?
কারণ এখানে বর্তমান যা পরিস্থিতি রয়েছে, এখানে তৃণমূল বলে সেরকম কিছু নেই, প্রধান প্রতিপক্ষ কংগ্রেসই হবে। আপনারাও খুব ভালো করে জানেন বর্তমান পরিস্থিতি কি আছে, এবং তৃণমূলের যারা মোটামুটি রয়েছেন কম বেশি সবাই আমার সাথে যোগাযোগ রাখে, আমাকে ভালোবাসে, এবং তাদের দেহটা ওখানে থাকলেও মনটা আমার প্রতি তাদের একটা সফট কর্নার রয়েছে।
তাহলে তৃণমূলের একটা বড় ভোট ভোটার আপনি আপনার পক্ষে আছেন।
অবশ্য আমার পক্ষে মানে বিজেপির পক্ষে, এবং তাদের সাথে আমার আগাগোড়ে রিলেশন, এবং আপনারা যেরকম ভালোবাসেন ঠিক তেমনি সবাই আমাকে ভালোবাসে। এই ভালোবাসার খাতিরে আমি এই কথাটা আজকে বলতে পারছি।
কি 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 প্রতিশ্রুতি?
দাদা, তৃণমূল তৃণমূল প্রার্থী দল বদলু, আপনিও দল বদলু, কংগ্রেস প্রার্থীও দল বদলু, কিভাবে দেখছেন? তিন দল বদলুর মধ্যে প্রতিযোগিতা হবে।
না, সেটা ঠিকই আছে, দল তো মানুষ চেঞ্জ না করলে আজকে গভর্নমেন্ট কি করে চেঞ্জ হচ্ছে, আজকে বিভিন্নভাবে রাজ্য সরকার চেঞ্জ হচ্ছে, মানুষ মতের পরিবর্তন দিয়েছে, আগামী দিনে ভোটের ময়দানে সেটা।
দাদা, কাউন্সিলর থেকে এবারে সাংসদ পদে লড়াই, লড়াইটা কিভাবে করবেন, কতটা কিভাবে দেখবেন আর কি,
লড়াই বলতে আমার পার্টি আছে, পার্টি যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবেই আমরা সেইভাবে আমাদের নির্বাচনে আমরা
কতটা আশাবাদী?
একশো পার্সেন্ট।
কালিয়াগঞ্জ নিয়ে কি রায়গঞ্জ লোকসভাকে স্বপ্ন দেখাতে যাচ্ছে?
রায়গঞ্জ কালিয়াগঞ্জবাসী উত্তর দিনাজপুরবাসী।